আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال النبي صلى الله تعالى عليه وسلم عن أبي هريرة قال رسول الله صلى الله تعالى عليه وسلم أنا سيد الناس يوم القيامة। নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা সাইয়্যিদুন নাস ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের দিনে সমস্ত মানুষের সর্দার। কিয়ামতের দিনে আমি সমস্ত মানুষের সর্দার। বুখারী শরীফ কিতাবুল আম্বিয়া চারশো সত্তর পৃষ্ঠার মধ্যে, মুসলিম শরীফ প্রথম খণ্ড বাবু ইসবাতের শাফাআত সাফা নাম্বার একশো এগারোর মধ্যে এই হাদিসখানা ইমাম মুসলিম ও ইমাম বুখারী দুজনে এই হাদিসখানা নকল করেছেন। এই হাদিস দ্বারা পরিষ্কারভাবে বোঝা যায় কি আল্লাহ রব্বুল ইজ্জাতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু দুনিয়ার জমিনের বাদশাহ নয়, বরং আখেরাতেও তিনি বাদশাহ, অর্থাৎ নবী সমস্ত জাহানের সমস্ত দুনিয়ার বাদশাহ, সর্দার। তো তিনি আমাদের মতন নয়, আমাদের মতন মানুষ নয়, তিনি সাইয়্যিদুন নাস ইয়াউমাল কিয়ামা।